বর্ধমানের একটি গ্রামে কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয়ের তদন্তকারী টিমের হানা। পূর্ব বর্ধমানের রায়নার খেমতা গ্রামে জিন্নার আলীর বাড়িতে হানা দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার 5-6 জনের একটি দল। চলছে তল্লাশি। তবে বাড়িতে জিন্নার আলী আছে কিনা তা অবশ্য জানা যায়নি। স্থানীয় সূত্রে যেটা জানা গেছে, প্রায় 10 থেকে 12 জন সিআরপিএফ জওয়ানকে সঙ্গে নিয়ে প্রায় 5-6 জন আধিকারিক এসে জিন্নার আলীর বাড়িকে ঘিরে ফেলে সকাল 7টা নাগাদ। তারপর শুরু হয় তল্লাশি পর্ব। বাড়ি ঘিরে রেখেছে সেন্ট্রাল ফোর্স। এলাকায় সাধারণ মানুষের মধ্যে কৌতূহল ও উদ্বেগ তৈরি হয়েছে। কী কারণে এই অভিযান, ঠিক কিসের তদন্তে এই হানা, সে বিষয়ে এখনও পর্যন্ত সরকারিভাবে কিছু জানা যায়নি। তল্লাশির পেছনে আর্থিক লেনদেন বা বেআইনি সম্পত্তি সংক্রান্ত কোনো অভিযোগ থাকতে পারে। যদিও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। উল্লেখ্য, জিন্নার আলী নিজেকে ন্যাশনাল অ্যান্টি ট্রাফিকিং কমিটির চেয়ারম্যান বলে দাবি করে। তবে তার এই সংস্থা কোনো কেন্দ্রীয় সংস্থা কিনা তা নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন আছে। এখন সকলের নজর তদন্তের পরবর্তী পদক্ষেপ এবং ইডির পক্ষ থেকে আসা বিবৃতির দিকে। তবে এখনও পর্যন্ত আবারও বলে রাখি, সঠিক কারণ কিন্তু জানা যায়নি এই তল্লাশির পেছনে। তবে অনুমান, আর্থিক লেনদেন বা বেআইনি সম্পত্তি সংক্রান্ত কোনো অভিযোগ থাকতে পারে। পুরো বাড়ি কিন্তু ঘিরে রেখেছে সেন্ট্রাল ফোর্স এবং যে কেন্দ্রীয় যে অর্থ মন্ত্রণালয়ের তদন্তকারী টিম, তারা কিন্তু ভেতরে তল্লাশি চালাচ্ছে। এই মুহূর্তে কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি সঠিক কারণ। চোখ রাখুন মোবাইল নিউজ 19-এ, আমরা আসব আবারও পরবর্তী যা জানা যাবে সেই বিষয় নিয়ে।